আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি সাফা অ্যান্ড ফ্যাশনে, আর এখান থেকে তোমাদের 350 টাকায় খুব সুন্দর সুন্দর কটনের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। এগুলা কিন্তু তোমরা 100% কটন কাপড়ের মধ্যে পাবে। অনেকগুলো প্রিন্ট আসছে, সেম প্রিন্টের মধ্যে কালার পাবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে খুব সুন্দর একটা ফ্লোয়ার প্রিন্টের মধ্যে পাচ্ছ, নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে লেস দিয়ে টাইন করা থাকবে, সাথে কিন্তু বাটন করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
জি, সর্বোচ্চ 42 ফ্রি সাইজ।
এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া? আচ্ছা, ফ্রি সাইজ 30 থেকে শুরু করে 42 পর্যন্ত পড়তে পারবে, লং থাকবে 42 প্লাস।
জি
নেক্সট আরেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর সুন্দর প্রিন্ট চলে আসছে কিন্তু। আর এখন যে পরিমাণে গরম, এই গরমে কিন্তু রাফ ইউজের জন্য এই কালেকশনগুলো একদমই বেস্ট হবে। নেক্সট একটা থাকছে স্ট্রাইপ প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
জি,
প্রত্যেকটারই প্রাইস কিন্তু সেমই থাকবে। নেক্সট একটা থাকছে সেম ডিজাইনের মধ্যে অনেকগুলো করে কালার পাবে তোমরা, খুবই সুন্দর কিন্তু, মানে কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু তোমরা 100%ই পাবে। আর এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
নেক্সট ওয়ান পিস দেখাচ্ছি।
আচ্ছা, এগুলো ওয়ান পিসের কালেকশন।
জি
এটার উপরে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের প্যানেল করা থাকছে, এটা থাকবে স্লিভের অংশটা, এটাও কিন্তু তোমরা কটনের মধ্যে পাবে।
জি,
কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে পার্পেল কালার, নেক্সট একটা থাকছে সিগিন কালার। প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র 200 করে।
ওয়াও, এগুলোর প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। ভিউয়ার্স, এত রিজনেবল, এত সুন্দর সুন্দর কালেকশন মার্কেটে কিন্তু তোমরা অ্যাভেলেবেল পাবে না।
জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম প্রিন্টের মধ্যে অনেকগুলো কালার আছে। একটা কয়টা করে কালার ভাইয়া?
প্রায় প্রতিটা 10-12টা করে কালার।
10 থেকে 12টা কালার পাচ্ছ, হিউজ কালার রয়েছে কিন্তু।
জি
যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। আর এগুলো প্রত্যেকটাই যেহেতু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, এই জন্য তোমরা যারা হোলসেলে অনেক পিস নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
200 করে। জি
যেটাই নাও না কেন প্রাইস কিন্তু সেমই থাকবে। নেক্সট একটা থাকছে, আর এগুলোর ঘের কিন্তু প্রচুর রয়েছে, পরলে কিন্তু রাউন্ড শেপের মতো হয়ে থাকবে, সম্পূর্ণ নায়রা কাটের মধ্যে পাচ্ছ।
জি
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
জি,
এটা কি টপসের মধ্যে ভাইয়া?
এটা হ্যাঁ, টপসের মধ্যে।
আচ্ছা, এবার টপসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে পাল দিয়ে কাজ করা থাকবে, র্যাফেল করা থাকছে। আর এটাও কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে পাবে, প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কষে গ্যারান্টি পাবে।
জি
প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। এটা থাকছে, আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, মানে এই প্রাইসে তোমরা এক পিসও নিতে পারবে কিন্তু।
জি,
নেক্সট একটা থাকছে সিগিন কালার, খুবই সুন্দর এই প্রিন্টটা, প্রাইস সেম মাত্র 200 টাকা করে।
200 করে,
নেক্সট এবার কুর্তি কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলো সম্পূর্ণ কিন্তু আড়ং প্রিন্টের মধ্যে থাকবে, উপরে খুব সুন্দর করে কিন্তু বাটন করা থাকবে, একদমই আড়ং এর মাস্টার কপি যেটা হয় ওইটাই পাচ্ছ। প্রাইস থাকছে কত করে ভাই এটা?
মাত্র 200 করে।
এটারও প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ কিন্তু 42 পরতে পারবে, লং থাকবে 42। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে পেস্ট কালার, নেক্সট আবার কামিজ প্যাটার্নের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এটা নেকের পর্শনে কিন্তু খুব সুন্দর করে মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকছে।
জি।
এটা থাকছে বাঙ্গি কালারের মধ্যে, এটা থাকবে ইয়েলো কালার। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র 200 টাকা করে।
মাত্র 200। জি।
প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এছাড়াও ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে।
জি।
এছাড়া ভাইদের শপে কিন্তু বেবিদের হিউজ কালেকশন রয়েছে, ভাইদের শপে এসে দেখে শুনে তোমরা নিতে পারবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
200।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
জি।
নেক্সট একটা থাকছে, এই কালারটাও সুন্দর, প্রাইস সেম।
এটা ছিল লাস্ট ওয়ান।
আচ্ছা, লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, অনিয়ন কালারের মধ্যে পাচ্ছ, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42 প্লাস, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
লোকেশনটা সুপারে তিনতলা বলে দিন।
আচ্ছা, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম সাফান ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অবশ্যই ভাইদের শপে চলে আসবে। ভাইদের শপটা হলো ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়। শপ নাম্বার কত ভাইয়া?
299।
299। ওকে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
জি।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।